হ্যালো বন্ধুরা কেমন আছো সবাই আবার এসে গেছি তোমাদের কাছে মহাকুম্ভ ডিজিটাল এক্সপিরিয়েন্স সেন্টারের মেগা শো নিয়ে চলো দেখি শুরু হতে চলেছে মহাকাল দেবাদিদেব রুদ্রদেব মহাদেবের ওপরে এক মিনিটের একটা ছোট্ট ডিজিটাল উপস্থাপনা শুরু হতে চলেছে সমুদ্রমন্থনের সম্পূর্ণ কাহিনিটিকে নিয়ে সাড়ে চার মিনিটের একটি থ্রি ডি উপস্থাপনা

की नहीं। नहीं। मारा खो जिस धन ने ज्वर पर मेरा इरादे को मैं वही से मैं तो छिन्नूंगा मैसी क्षण तुम्हें और तुम्हारे लोग तुम को श्री ही होने का शाख दे रहा हूँ

हम हाँ इस श्राप दिलाइए देवराज इस संकट का समाधान सागर मंथन है परंतु मंथन तभी सफल होगा जब देवता और ताना मिलकर प्रयास करेंगे ये कैसे संभव होगा नाम सृष्टि के कल्याण हेतु इन दो परस्पर शक्तियों को साथ आना ही होगा हरियाणा किया गया मंत्र पर्वत को बना और, की को दाना दाना और देव बासुकी को दिल बनाकर मंथन आरम्भर कैसे रखता है जिसकी भयंकर गंगा और ज्वाला से सब होने लगा, लगा और, सब हो और तब जीवों की करणोकार सुन महादेव यदि है है तो परंतु मैं महादेव ने विष्णु अपने इस कारण उनका कंठ नीला और नील कंठ कहला गया महादेव की कृपा से बना हम विष्णी चुना शांत हुए और तीनों लोगों में संतुलन साबित इंद्र ने परंतु से कुंभ छीन लिया परंतु और दानों में अमृत पाने के लिए शीना दान ने के हरि को मोहनी रूप में अवतरित बना और उन्होंने बड़ी चतुराई से सारा अमृत देवताओं को खिलाफ उन्हें अमर कर दिया समर्थ हो देवों ने स्वर्ग पर धर्म का राज परंतु इस सारे प्रकरण में एक विशेष बात और हुई शीला जाति में अमृत की चार चार पूरे स्वर्गलोक, लोग बाधा और पृथ्वी पर आ गए पृथ्वी पर ये पूरे प्रयाग हरिद्वार उज्जैन और नासी में गए अमृत से पवित्र हुई धारा तीर्थ पर यही कारण है कि इन स्थानों पर हर महा वर्षो कुंभ मेले যমুনা জির উৎসব যমুনত্রী থেকে প্রয়াগরাজ পর্যন্ত মূল শহরগুলির নাম এদিকে দেখানো হল আর উল্টো দিকে রয়েছে গঙ্গোত্রী থেকে গঙ্গা সাগর পর্যন্ত মা গঙ্গা যে রাস্তা দিয়ে গেছে সেখানে মূল শহরগুলির নাম এই প্রয়াগরাজে যমুনাজি মিলিত হলেন তারপরে বারাণসী পাটনা কলকাতা এবং গঙ্গাসাগর যে অংশগ্রহণ করে তারা এই মেলাতে এক গুরুত্বপূর্ণ পালন করে প্রতিটি আঁকড়ার নিজস্ব ঐতিহ্য আচার অনুষ্ঠান ও নেতৃত্ব কাঠামো রয়েছে আখড়া শব্দটি সংস্কৃত শব্দ থেকে এসেছে যার অর্থ ক্ষেত্র বা প্রশিক্ষণ ক্ষেত্র যা যুদ্ধ বা আধ্যাত্মিক প্রশিক্ষণের সাথে সাথে তাদের ঐতিহাসিক সম্পর্ককে প্রতিফলিত করে প্রতিটি আকড়ার নেতৃত্বে থাকেন একজন আধ্যাত্মিক প্রধান বা নেতা যিনি মহামণ্ডলেশ্বর বা মহন্ত নামে পরিচিত মহামণ্ডলেশ্বরকে আখড়ার মধ্যে আধ্যাত্মিক পথপ্রদর্শক এবং কর্তৃত্ব হিসেবে বিবেচনা করা হয় প্রত্যেক আকড়ার একটি সংগঠিত কাঠামো রয়েছে যা শৃঙ্খলা বজায় রাখতে এবং আঁকড়ার সুষ্ঠু কার্যকারিতা নিশ্চিত করতে সাহায্য করে। প্রত্যেক কুম্ভ মেলায় রাশিচক্রের যে অবস্থান থাকে সেটা এখানে দেখানো হয়েছে নারী চক্রের মধ্য দিয়ে কুলকুণ্ডলেনী জাগ্রত হয়ে মূলাধার থেকে সহস্রারে পৌঁছায় তার বিবরণ এখানে দেয়া হয়েছে প্রথমে মূলাধার তার ওপরে সাধিষ্ঠান, তার উপরে নাভিচক্র তার উপরে হৃদচক্র তার উপর বিশুদ্ধ চক্র তারপর চক্র এবং সবশেষে সহস্রার বিখ্যাত ব্যক্তিত্ব এবং মহাগুরুরা এই মেলা সম্বন্ধে কি কি বিশেষ বক্তব্য রেখেছেন সেটা এখানে দেখানো হয়েছে বন নারদ এখানে প্রবচন দিচ্ছেন তুমি চাইলে তাকে প্রশ্ন করতে পারো বছর কুম্ভ মেলায় মোট চোদ্দটি আখড়া অংশগ্রহণ করেছে মধ্যে শৈব আখড়া আছে সাতটি এগুলি হল শ্রী পঞ্চায়েতী আখড়া মহানির্বাণী পঞ্চ অটল আখড়া শ্রী পঞ্চায়েতী আখড়া নিরঞ্জনী শ্রী তপনিধি আখড়া শ্রী পঞ্চদাস নামা জুনা আখড়া শ্রী পঞ্চদাস নামা আবাহন আখড়া শ্রী পঞ্চদশ নামা পঞ্চাগ্নি আখড়া বৈরাগী আকড়া অংশগ্রহণ করেছে তিনটি এগুলি হল নির্বাণী আকড়া শ্রী দিগম্বর আকড়া শ্রী নির্মোহী আকড়া বাবা গুরু নানক দেবের আদর্শে অনুপ্রাণিত নির্মল আকড়া এখানে অংশগ্রহণ করেছে তিনখানি শ্রী পঞ্চায়েতী উদাসীন আকড়া শ্রী নয়া পঞ্চায়েতী উদাসীন আকড়া শ্রী নির্মল পঞ্চায়েতী আকড়া ট্রান্সজেন্ডার জনগোষ্ঠীর প্রতিনিধিত্বকারী কিন্নর আকড়া এই মেলায় চতুর্ধ আখড়া হিসাবে অংশগ্রহণ করছে সাধারণ মানুষ আম আদমি এই মহাকুম্ভ সম্পর্কে কি মতামত ব্যক্ত করছেন সেগুলো এখানে তোমরা শুনতে পাবে মহাকুম্ভ ডিজিটাল এক্সপিরিয়েন্স শো এখানেই শেষ হলো চলে এলাম সেলফি পয়েন্টে আমিও একটা সেলফি নেব